ওই কসাইয়ের বোনকে বিয়ে করবে কে? কয়েকটা দিন যাক, তারপর দেখবে ওই বেটা কসাই ওর বোনকে তোমার সাথে বিয়ে দেবার জন্য আরে তোমার দোকানে এসে বসে থাকবে।
কিতা কইলা হাসানি বাইকনা, তুমি এইসব বালা হইছে।
হ্যাঁ
আমার স্পিকার দুইটা তাউয়ার বাসার মতো হইয়া গেছে, একটু ঠিকঠাক করিয়া দাও।
দেব, কিন্তু প্রতিদিন এরকম ফাও কাজ করে আমার কি লাভ? তুমি তো আমাকে একটা টাকাও দাও না। এই পর্যন্ত যা কাজ করেছি সব একসাথে করলে হাজার দশেক তো তোমার লাগতোই।
তুই তো কোনোদিন চাস না, আমি তোরে আজ এক হাজার টাকা দিতেছি, বাকি টাকার হিসাব হিসাব মিলাইয়া খাইখা দি মনে। এইটা রাখো তুমি। আয়।
Thank you মামা। বাবা, বাবা,
কিরে, কি হয়েছে?
এই যে দেখো, একটা নতুন শার্ট কিনে এনেছি, সুন্দর না?
বাহ, খুব সুন্দর শার্ট তো, তোর গায়ে খুব সুন্দর মানাবে।
এটা আমার জন্য নয় বাবা, এটা তোমার জন্য। আজ থেকে তুমি এই শার্ট পরেই অফিসে যাবে।
আমার জন্য শার্ট কিনেছিস মানে?
আমার জীবনের প্রথম কামাই। কামরান মামার দোকানে ইলেকট্রনিক্সের কাজ করেছিলাম, তার মজুরি পেয়েই কিনেছি।
তাই বলে টাকা দিয়ে নিজের জন্য কিছু না কিনে তুই আমার জন্য শার্ট কিনে আনবি? না না, তুই এটা বদলে তোর নিজের জন্য শার্ট কিনে আন। তোর শার্টগুলো অনেক পুরনো হয়ে গেছে।
আমার যা আছে তাতেই চলবে। তুমি শার্টটা পরো তো। পরো না বাবা।
মানিক, এত ভালো শার্টের আমার কোনো প্রয়োজন নেই। তুই কলেজে পড়িস, কত বড় লোকের ছেলেদের সাথে তোকে ওঠা বসা করতে হয়, তোর কাপড় চোপড়ের প্রয়োজন অনেক বেশি।
হুম, আমি শার্ট প্যান্ট পরে ফুলবাবু হয়ে কলেজে যাব, আর তুমি ছেঁড়া শার্ট পরেই অফিসে যাবে না? তা হয় না বাবা। আমার বাবার গায়ে ছেঁড়া শার্ট দেখে লোকে তাকে উপহাস করবে, ঠাট্টা করবে, সেই দৃশ্য আমি সহ্য করতে পারবো না বাবা। আমার জন্য তুমি কতটুকু কষ্ট করছো তা আমি জানি বাবা। সেই কষ্ট আমি মেটাতে না পারি, কিন্তু বাড়াতে চাই না। আমি চাই না কেউ আমার বাবাকে অপমান করুক। আমি সব সইতে পারবো, কিন্তু আমার বাবার পরিশ্রমের অপমান, তার সততা নিষ্ঠার অপমান আমি সহ্য করতে পারবো না বাবা। কলেজে যাব আর তুমি ছেঁড়া শার্ট পরেই অফিসে যাবে না? তা হয় না বাবা। আমার বাবার গায়ে ছেঁড়া শার্ট দেখে লোকে তাকে উপহাস করবে, ঠাট্টা করবে, সেই দৃশ্য আমি সহ্য করতে পারবো না বাবা। আমার জন্য তুমি কতটুকু কষ্ট করছো তা আমি জানি বাবা। সেই কষ্ট আমি মেটাতে না পারি, কিন্তু বাড়াতে চাই না। আমি চাই না কেউ আমার বাবাকে অপমান করুক। আমি সব সইতে পারবো, কিন্তু আমার বাবার পরিশ্রমের অপমান, তার সততার নিষ্ঠার অপমান আমি সহ্য করতে পারবো না বাবা।
মানিকের মা।